দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
আমেরিকা শিকাগো শহরে আজকের এই দিনে, আজকে যে দিনটা পালন করতেছি, এই দিনটার জন্য আন্দোলন করে নিজেদের জীবন দিয়ে যারা এই দিনটাকে প্রতিষ্ঠিত করে গেল, আমরা তাদেরকে jashore জেলা ট্রাক ট্যাঙ্কার কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা এবং সংগ্রামী সালাম। ভাই, আপনারা জানেন যে বছরের একটি দিন আমরা may dibosh পালন করি, কিন্তু আমার কাছে মনে হয় যে মে দিবসের যে তারতম্য, এটা আমরা এখনো পাইনি। তার আগে সর্বপ্রথম আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি হিসেবে যার একটি মিনিট নিঃশ্বাস নেওয়ার মতো সময় থাকে না, সার্বক্ষণিক jashore সহ সারা বাংলাদেশকে সুসংগঠিত করে রাখার জন্য, বাংলাদেশের ভালো করে রাখার জন্য, যশোরটাকে সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলে, তিনি আমাদের সকলের শ্রদ্ধাভাজন পুলিশ সুপার মহোদয় জনাব প্রলয় কুমার জোয়ারদার, B P M bar B P M, police super Jashore, additional D I G পদে পদোন্নতিপ্রাপ্ত। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন মোহাম্মদ বেলাল হোসেন, পিপিএম বা অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অপারেশন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন মোহাম্মদ জুয়েল ইমরান, পিপিএম অতিরিক্ত পিপিএম অতিরিক্ত পুলিশ সুপার ক সার্কেল। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মোহাম্মদ ফিরোজ কবির, অতিরিক্ত পুলিশ সুপার ডিএসবি jashore. এবং আরো উপস্থিত আছেন আমাদের সকল পর্যায়ের পুলিশ ভাইয়েরা। আমি একটি কথা বলতে চাই, এবং অফিসার অফিসার বন্ধুরা এবং কলেজের অফিসার ইনচার্জ, তারপরে বিভিন্ন সাংবাদিক ভাইরা, বিভিন্ন শাখা থেকে আগত আমাদের শ্রমিক ভাইরা, শ্রমিক নেতৃবৃন্দ ভাইরা এবং আমাদের সাবেক নেতৃবৃন্দ ভাইরা, সকলকে আমি আমার সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আমার কাছে মনে হয় যে সারা পৃথিবীতে মে দিবস উদযাপিত, অষ্টাশিটা দেশে মে দিবস উদযাপিত হয়, কিন্তু এই মে দিবসের যে তারতম্য আমরা এখনো পর্যন্ত বাংলাদেশে আমার মনে হয় এই ট্রাক শ্রমিক যারা আছেন তারা।
এখনো পর্যন্ত পায় নাই। তার কারণ মে দিবসের তাৎপর্য ছিল আট ঘন্টা ডিউটির দাবিতে, কিন্তু আমরা আজকে কয় ঘন্টা ডিউটি করি? আমরা jashore থেকে গাড়ি স্টার্ট করে আমাদেরকে যা লাগে চট্টগ্রাম একটানা চব্বিশ ঘন্টা প্রায় আমরা ডিউটি করি, তার ভিতরে আমরা পৌনে দুই এক ঘন্টা রেস্ট নিই। এরপরে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়। আমাদের জন্য রাস্তার পাশে কোনো পার্কিং এর জায়গা নাই, আমাদের যেমন jashore একটি ট্রাক টার্মিনাল নাই। আসলে আমাদের যারা ট্রাক চালক তারা মানবেতর জীবনযাপন করে এবং বিশেষ করে এই শ্রমিক সংগঠনগুলো চলে হচ্ছে আমাদের শ্রমিকের চাঁদায় এবং আমাদের গাড়ি প্রতি একটি ন্যূনতম চাঁদায়, কিন্তু আমাদের আমাদের সাংগঠনিক কার্যক্রমগুলো অনেক সময় বন্ধ করে দেওয়া হয়। এখানে উপস্থিত আছেন আমাদের sp মহোদয়, উনি খালি jashore এর sp নয়, আমি জানি উনি পুলিশের লিডার। তাই আমি ওনার কাছে একটি দাবি জানাতে চাই, সেটা হচ্ছে হাইওয়ে পুলিশকে আমরা আন্দোলন করে এনেছিলাম। আমাদের দাবি ছিল রাস্তায় কোনো ডাকাতি যাতে না হয়, তার কারণে হাইওয়ে পুলিশ আমাদেরকে নিরাপত্তা দিবে। কিন্তু আজকে আজকে হাইওয়ে পুলিশ আমাদের উপরে যে নির্যাতন শুরু করেছে, লাইসেন্স থাকার পরে মামলা দিচ্ছে, ওভারলোড না নিলেও মামলা দিচ্ছে, কাগজের বিভিন্ন রকম ত্রুটি দেখে মামলা দিচ্ছে এবং আমাদের সাথে খুব খারাপ দুর্ব্যবহার করছে। আমি আমি জানি যদি আমাদের sp মহোদয় মনে করেন তাহলে ইনশাল্লাহ jashore জেলায় হাইওয়ে পুলিশ কোনো রকম অবৈধভাবে আমাদেরকে মামলা দিতে পারবে না। আমার দাবি, যদি কোনো ড্রাইভারের লাইসেন্স না থাকে তাহলে মামলা দিবে, আমরা মাথা পেতে নিব। যদি কোনো গাড়ির কাগজ ফেল থাকে মামলা দিবে, আমি মাথা পেতে নেব। কিন্তু এগুলো থাকার পরেও মামলা দেয়, ওসি মহোদয়কে ফোন দিয়ে রিসিভ করে না, হাইওয়ে sp মহোদয়কে ফোন দিয়ে রিসিভ করে না, যিনি ডিউটি থেকে ফোন দিয়ে বলে তো দেখেছি এরকম বাহাদুর অনেক আছে, তাহলে আমরা কি করবো? বাধ্য আমাদেরকে আন্দোলন করতে হয়। কিন্তু আপনাদের কারণে jashore পুলিশের সাথে আমাদের যে সুসম্পর্ক, আমরা আন্দোলনে যাই না, আমরা বারংবার আপনাদেরকে বলি। তাই আমি বলতে চাই স্যার, যদি আমাদের এই দাবিগুলো, এই হাইওয়ে পুলিশ যদি আমাদের কার্যক্রমগুলো, এই কার্যক্রম বন্ধ না করে, আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমে যেতে বাধ্য হবো। তাই দয়া করে দয়া করে আপনি স্যার হাইওয়ে হাইওয়েতে কথা বলবেন, বলে অন্তত অবৈধভাবে যেন কোনো মামলা আমাদেরকে না দেয়। jashore এর পুলিশের প্রতি আমরা সন্তুষ্ট, jashore এর ট্রাফিকের প্রতি আমরা সন্তুষ্ট, কারণ ওনারা বোঝে শ্রমিকের কষ্ট। রাস্তায় থাকে খালি পুলিশ আর থাকে শ্রমিক, তাই পুলিশ শ্রমিক ভাই ভাই, আমরা কখনোই চাইব না পুলিশের সাথে কোনো রকম বিরোধ সৃষ্টি হোক। কিছুদিন পূর্বে অবৈধভাবে আমাদের গাড়ি আটকে গেছিল অবৈধ মামলা দেওয়ার কারণে। স্যার শুভেন্দু স্যারকে শুভেন্দু স্যার আমাকে বলেছেন, আমি সঙ্গে সঙ্গে প্রত্যাহার করে নিয়েছি। কিন্তু শুভেন্দু দাদা আমাকে বলেছিলেন যে আপনাদের আর কোনো অবৈধ মামলা দিবে না, তারপরে আমাদের অবৈধ মামলা দিয়েছে। তাই আমি বলতে চাই, দয়া করে আপনি এটার বিরুদ্ধে একটু ব্যবস্থা নেবেন, এটা আমার অনুরোধ। এই নয়শো আঠারোর দশ হাজার শ্রমিকের অনুরোধ আপনার প্রতি। আরেকটি বিষয় বলতে চাই স্যার, যেটা আপনারা জানেন যে আমাদের একটি বৈধ কার্যক্রম ছিল, সেটা হচ্ছে, আসলে এই মঞ্চে বলা উচিত না, তাও আপনাকে আমি এমন সুন্দরভাবে কখনো পাবো না। আজকে পেয়েছি, আপনি একটু সময় দিয়েছেন, তাই কষ্ট নেবেন না, একটু বলি। আমাদের তিরিশ টাকা করে সার্ভিস চার্জ আমাদের সংবিধানে আছে এবং আমাদের নেতৃবৃন্দরা অনুমোদন দিয়েছিল। তাই মাননীয় প্রধানমন্ত্রী উনি চাইছিলেন না, আমরা বন্ধ করে দিয়েছি। কিন্তু অনেক জেলায় কালকে আমি আমার কাছে কাগজ আসলো, আপনার সাতশো টাকা নিয়েছে পৌরসভা, বিভিন্ন জেলা থেকে ঝালকাঠি জেলায় সাতশো টাকা পৌরসভা। আমি আমার সেক্রেটারি মহোদয় ইসমান ভাইকে দিয়েছি তার একটি কপি, আমি আঞ্চলিক কমিটি বরিশালকে দিয়েছি, আমি আঞ্চলিক কমিটি যশোরকে দিয়েছি, আমি আমাদের সভাপতি মহোদয় সাধারণ খান ওনার কাছে পাঠিয়েছি। তাই আমি বলবো স্যার, আপনি তো এক জেলার নেতা না, আপনি পুলিশ বিভাগের, এবং আমি জানি পুলিশ যে ইউনিট আছে তার সেক্রেটারি সম্ভবত। তাই আমি দয়া করে আপনি বরিশাল বিভাগীয় যে নেতৃবৃন্দ আছে আপনাদের পুলিশের, আপনি দয়া করে একটু জানাবেন, পৌরসভার টাকা নিয়ে হাইকোর্টের নিষেধ, ওনারা সাতশো করে টাকা নিচ্ছেন, দয়া করে একটা ব্যবস্থা নেবেন। আমি আর কিছু বলবো না। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, আপনারা এই কষ্ট করে রোদের ভিতরে অক্লান্ত পরিশ্রম করার পরেও আপনি যে আমাদেরকে সময় দিচ্ছেন, আমরা চিরকৃতজ্ঞ। যশোর পুলিশের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।
সাহেবকে। আপনারা জানেন যে আজকে আমাদের প্রধান অতিথি মহোদয় শত ব্যস্ততার মাঝেও এই
ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়ন। আপনারা সবাই কিন্তু বলেন যশোর জেলা ট্রাক শ্রমিক ইউনিয়ন, রাইট? আমিও ছোট করে বলি, ঐতিহাসিক may dibos, এই ঐতিহাসিক মে দিবসে যশোর জেলা ট্রাক শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সভাপতি আপনাদের সুযোগ্য সভাপতি জনাব খায়রুল ইসলাম লালটু, আপনাদের সুযোগ্য সাধারণ সম্পাদক যিনি আজকের প্রধান আলোচক মোহাম্মদ নাজিম হোসেন বাহাদুর, আর আমার প্রিয় শ্রমিক ভাই বোনেরা, আপনারা জানেন আমি।
বেশি আমার যে চাকরি, আমি যেহেতু পুলিশ সুপার, আমার চাকরির সাথে খুব বেশি প্রাসঙ্গিক না হলে, প্রয়োজন না হলে আমি কোথাও বেশি যেতে চাই না, এটা কিন্তু আপনারা জানেন। আরেকটা সমস্যা হয় jashore, এটা সব জায়গায়, আমি আপনাদের দোষারোপ করছি না, কিন্তু এখান থেকে বেরোইতে পারলে আমাদের সবার ভালো হতো। যেখানেই যাবেন সেখানেই দুটা বাঘ, যেখানেই যাবেন কেউ বসা করে বসে আছে। আজকে ঐতিহাসিক may dibosh আঠারোশো ছেষট্টি সালে, এটা দুই হাজার চব্বিশ সাল, আঠারোশো ছিয়াশি সালে, খেয়াল করেন কত বছর আগে। এই আপনাদের গর্বের পূর্বসূরি শ্রমিক ভাইয়েরা শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় কর্মঘণ্টা ঠিক করার প্রত্যয়ে তারা আত্মহত্যা দিয়েছে। বিশ্ব সেটা স্বীকৃতি দিয়েছে। বঙ্গবন্ধু স্বাধীন সার্বভৌম বাংলাদেশে বাহাত্তর সাল থেকেই কিন্তু এই দিবসটি পালিত হয়। দেখেন আপনারাই বলেছেন, সেই দিবসেও আমরা সবাই একসাথে বসতে পারি। আমি কিন্তু এখানে আসার আগে এই যে আপনাদের সাধারণ সম্পাদক সভাপতি গিয়েছেন, আমি কিন্তু সময় নিয়েছি। আমি বলছি যে না, আগে দেখো। কেন আমার এটা বলতে হবে বলেন? আমি কি আপনাদের অবিশ্বাস করি, সন্দেহ করি? কিন্তু পরিস্থিতিটা এরকম, তাও দেখি না সমস্যা সব জায়গায় কিছু না কিছু আছে। এই জিনিসটা থেকে আপনারা এখানে যারা আছেন, বাইরে যারা আছেন, এটা আমার দায়িত্ব না, আপনাদের শ্রমিক নেতৃবৃন্দ আছেন, জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, আঞ্চলিক নেতৃবৃন্দ আছেন, রাজনৈতিক নেতারাও আছেন, প্রত্যেকেই কারো না কারোর সাথে কানেক্টেড। আমার মনে হয় এইটা আপনারা যদি ঐক্যবদ্ধভাবে থাকেন, ভিতরে থেকে যদি আপনি আপনার পয়েন্ট রেজ করেন, সবাই মিলে একসাথে করেন, আপনারা উপকৃত হবেন, প্রত্যেক শ্রমিক উপকৃত হবে, শ্রমিক সংগঠন উপকৃত হবে, বাংলাদেশ উপকৃত হবে। আর যেহেতু আপনারা jashore এর মানুষ, jashore নিশ্চয়ই উপকৃত হবে। এই জিনিসটুকু আপনাদের প্রতি সনির্বন্ধ অনুরোধ রাখছি। আর may diboser tatporjo আপনারা জানেন, এই যে বললাম, এটাও একটা তাৎপর্য। দুইশো বছরের কাছাকাছি আঠারোশো ছিয়াশি সালে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা আত্মাহুতি দিয়েছেন। সেটা স্মরণ করা মানে কি? তাদের প্রতি যেমন শ্রদ্ধা জানানো, আপনাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন যেমন, আবার এই আমাদের, কারণ বাংলাদেশের অর্থনৈতিক।
বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের সবকিছুতে আপনাদের অংশগ্রহণ আছে না? এই যে অর্থনীতি এত ডেভেলপমেন্ট হচ্ছে, এই বেনাপোল দিয়ে বা মোংলা দিয়ে বা ওই যে আমাদের উত্তরবঙ্গের পোল বা জাহাজে আসলেও তারপরে আমরা যে এই যে আমাদের পণ্য, আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের যে যে সমস্ত আইটেম, আপনারা যদি জায়গা মতো সময় মতো পৌঁছিয়ে না দেন ঠিক মতো, বাংলাদেশের অর্থনীতির চাকা সচল থাকবে? থাকবে না। আমরা প্রত্যেকেই আমরা আরেকটা কাজ করি, কে মালিক, কে শ্রমিক, কে বড়, কে ছোট, কার মর্যাদা কত, আমরা সবাই মানুষ। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর নেতৃত্বে তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ উনসত্তর হাজার মা বোনের সমন্বয়ের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি। বঙ্গবন্ধুর কথা দেখবেন, বাংলার শ্রমিক, বাংলার কৃষক, বাংলার মেহনতি মানুষ। বঙ্গবন্ধু কিন্তু বলে নাই যে বাংলার বড়লোক, বাংলার শিল্পপতি, বাংলার পুলিশ সুপার, বাংলার ডিসি সাহেব, বাংলার জাজ সাহেব, বাংলার জেনারেল সাহেব বলছে বলছেন বাংলার কৃষক, বাংলার শ্রমিক, বাংলার মেহনতি মানুষ। বাংলাদেশ হবে এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশে জাতি, ধর্ম, বর্ণ, পেশা নির্বিশেষে সকল মানুষের সমান অধিকার থাকবে। এখানে কৃষক, শ্রমিক বা অন্য কোনো ক্লাসের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। সবাই অন্ন পাবে, বস্ত্র পাবে, বাসস্থান পাবে, তার ন্যায্য অধিকার পাবে। এই জিনিসগুলোর জন্যই আজকে দেখেন আপনাদের প্রতিপাদ্য মালিক শ্রমিক গর্বদেশ, স্মার্ট হবে বাংলাদেশ। বঙ্গবন্ধু যে একটি সমতা ভিত্তিক শোষণহীন সমাজ, যে সমাজে মানুষ মানবাধিকার, এই যে বললাম, আপনাকে শ্রমিক দেখলে কেউ নাক ছিটকাবে না, মালিক শ্রমিকের একই অধিকার থাকবে, আমার আপনার একই অধিকার থাকবে। সেই প্রত্যয়ে মাননীয় প্রধানমন্ত্রী কাজ করছেন। কালের বিবর্তে আমি বলি বঙ্গবন্ধুর সোনার বাংলা, মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ। আমার আপনাদের কাছে আহ্বান থাকবে, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা কাজ না করলে অর্থনীতির চাকা সচল থাকবে না। এই যে এখন কি ফসলের জায়গা না, শ্রমিকরা দূর দূরান্ত থেকে কিভাবে আসে?
শুধু কি মালামাল ট্রাকে আসে? মানুষও আসে, আসে না? আসে। আমি আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই, আমি আপনাদেরকে সম্মান করি। আপনারা আপনাদের কাজটা, আপনাদের শ্রমিক ইউনিয়নের নিয়ম আছে। আমি উনি বলেছেন, আমি বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন দীর্ঘদিন সেক্রেটারি ছিলাম। আপনাদের জাতীয় পর্যায়ে যারা নেতা আছে, আমাদের সাথে পুলিশ সদর দপ্তর, ঢাকা মেট্রোপলিটন পুলিশ, আমরা কিন্তু এখানে কথা বলি, আমি অনেকেই চিনি, সেটাই কিন্তু আঞ্চলিক তারপরে স্থানীয় পর্যায়ে আসে। সেই ক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে যে ধরনের সহায়তা করা দরকার, আপনারা কয়েকটি প্রশ্ন উত্থাপন করেছেন। আমি আপনাদের সভাপতি, সাধারণ সম্পাদক এখানে আছেন, আমি ওনাকে অনুরোধ করব এই বিষয়গুলা, যে বিষয়গুলো বলেছেন আমরা জানি, লিখিতভাবে একদিন আসেন আমার অফিসে, আমি অবশ্যই আরো ভালোভাবে বিস্তারিত। আরেকটি জিনিস আমি বলে, বাংলাদেশ পুলিশ কিন্তু আগের জায়গায় নাই। আপনারা জানেন চাঁদাবাজিটা এটা সর্বজন বিদিত হয়ে গেছে। আর jashore এ তো jashore এ তো অনেক, আমি চাঁদাবাজ ধরতে গেলেও সমস্যা, মাদকাসক্ত ধরতে গেলেও সমস্যা, হ্যাঁ, মানুষের নির্যাত বাড়ি করতে দিবে না, তার কাছ থেকে ইট নিতে হবে, সিমেন্ট নিতে হবে, যখন তখন রাস্তায় মদ্যপ অবস্থায় মাতলামি করবে, কিছু বলা যাবে না। আমি কিন্তু বলেছি, ফৌজদারি অপরাধ যে করবেন, আপনি যত বড়ই হন, বাংলাদেশের আইনের চেয়ে আপনি বড় না, বাংলাদেশের চেয়ে আপনি বড় না। আমরা যারা আইন প্রয়োগকারী সংস্থা আছি, jashore জেলা পুলিশ আইনানুগভাবে তার উপর যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এখন কেউ যদি আপনার উপর চাঁদাবাজি করে তার উপর ব্যবস্থা হবে, কেউ যদি আপনাকে নির্যাতন করে তার উপর ব্যবস্থা হবে। তবে আপনাদের প্রতি সনির্বন্ধ অনুরোধ, আপনারাও আপনাদের গঠনতন্ত্র সংগঠনের নিয়ম মেনে আপনারা কাজ করবেন। আর হাইওয়ে পুলিশের কথা বলেছেন, আমাদের পুলিশ সদর দপ্তর, আমি এই জন্যই বলেছি এখানে বিস্তারিত আলোচনা না করি, পুলিশ আগের জায়গায় নাই, হয়তো কিছু ব্যত্যয় আঞ্চলিক পর্যায়ে বিভিন্ন জায়গায় থাকতে পারে, এরকম ব্যত্যয় আপনাদের মধ্যে অনেকের মধ্যে আছে। পৌরসভার কথা বলছেন, নির্বাচিত প্রতিনিধি এটা করার কি দরকার, I don't find any reason আছে। এই যে বিষয়টা সমাজে যে এই বিষয়গুলো আছে, এগুলোর বিরুদ্ধে ফাইট করতে গেলে নিজেদেরকে কি ঐক্যবদ্ধ হতে হবে। উপরে কিন্তু একজন আছেন মাননীয় প্রধানমন্ত্রী, উনি কিন্তু চান সকলের অধিকার, সকলের মর্যাদা নিয়ে বঙ্গবন্ধুর বাংলাদেশ, উন্নতির যে সোপানে যাচ্ছে সেই দিকে এগিয়ে যাবে। তবে যশোরের আমার যে আঞ্চলিক, এখানে আমি হাইওয়ে পুলিশের সাথে আমি কথা হয়েছে, আমি ডেকে কিন্তু বলে দিয়েছি, আপনারা এখানে বলছেন, এখানে কোনো কিছু হলে সাথে সাথে জানাবেন। কোনো কিছু আমি হাইওয়ে পুলিশের ইশারার সাথে কথা বলেছি, উনি অত্যন্ত ভালো মানুষ। আমি বলছি এখন কিন্তু আগের অবস্থা নাই, কেউ পুলিশে ওকে অন্যায় করে কেউ পার পাবে না। কিন্তু আমার সমস্যা, আমি পুলিশকে টাইট করে রাখি, এটা দরকার, বাকি সবার তো টাইট হবে, হবে না নাকি হবে না? হ্যাঁ, সবাই মিলিয়ে আমাদের দেশটা, তাই না? সবাই মিলিয়ে যেতে হবে। আমি আপনাদের সাথে আছি। আমি আজকে এটা ট্রাক শ্রমিক ইউনিয়ন থেকে কিন্তু আমি এসেছি। আপনাদের আমি আগেই বলেছি, হ্যাঁ, আপনারা যে কষ্ট করে আমরা সবাই পরিশ্রম করি, কায়িক পরিশ্রম আপনারা বেশি করেন, তাই না? শারীরিক কসরত আপনাদের বেশি, পরিশ্রম বেশি। অনেকে আমরা এসি রুমে বসে অফিস করি, এসি গাড়িতে শ্রমিক ভাইদের কিন্তু এই সুযোগ থাকে না, মানুষ আবার তুচ্ছ তাচ্ছিল্য করে। এই যে আমাদের সামাজিক, আর্থসামাজিক, পারিপার্শ্বিক অবস্থান, সেখান থেকে উত্তরণের জন্য আমি কিন্তু বারবার বলছি, আমাদের কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে, সবাই একসাথে কাজ করতে হবে। আমরা যদি সবাই একসাথে কাজ করি, বঙ্গবন্ধুর বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় যেটা সামনে নিয়ে এগিয়ে যাচ্ছে, এখন তো আমরা একটু না খেয়ে অ্যাটলিস্ট থাকি না, থাকি আমরা আরো দেশের যদি উন্নতি হয়, আমার হবে, মালিকের হবে, শ্রমিকের উন্নতি হবে, হবে না? হবে, সবাই উন্নতি। আমি যেহেতু পুলিশ সুপার, দেখি স্বর্গে গেলে দাম মানে আপনাদের কাছে আমার সুনির্বন্ধ অনুরোধ, এই যে মাদক, মাদক যদি আপনি না ঠেকান, আপনার সন্তান এর মধ্যে আসক্ত হবে না, আপনি জানেন? সমাজ আসক্ত হলে আপনার সন্তান, আপনার পরিবার আসক্ত হবে। এই যে মাদকের বিরুদ্ধে, অস্ত্রের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, সমাজে যারা দুষ্ট লোক আছে, সামাজিক শৃঙ্খলা নষ্ট করে, সে যেই হোক, তাদের বিরুদ্ধে আমি কিন্তু এবং আমার টিম jashore জেলা পুলিশ আপনাদের সাথে নিয়ে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আপনারা সাথে থাকবেন, ঠিক আছে? আর আপনাদের যে কোনো ন্যায্য দাবির পক্ষে আমি সব সময় থাকবো, এই প্রত্যাশা এবং প্রত্যয় ব্যক্ত করে আপনারা আমাকে এখানে যে সম্মানিত করেছেন দাওয়াত দিয়ে আপনাদের নেতৃবৃন্দ সহ আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীব।
তোফায়েল বিশ্বাস তার পরিবারকে
আচ্ছা, এইভাবে তাকান আপা, এইভাবে তাকান বাহাদুর ভাই।
তুফান বিশ্বাসের পরিবারকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি।
স্যার।
কয়জন?
আপা একটু।
মরহুম কালাম হোসেন, মরহুম কালাম হোসেন, সদস্য নম্বর চৌষট্টি, মরহুম কালাম হোসেন।